ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আশা রাখেন এই টাইপের যারা রাস্তা থেকে উঠে আসা ছেলে মেয়ে একদিন সমাজের মূল স্রোতে ফিরে এবং তারা অনেক বড় বড় জায়গায় যাবে, এই আশা রাখেন কিংবা এরকম অতীতে কোনো অভিজ্ঞতা আছে?
আশা তো অবশ্যই থাকে, আশা রাখা উচিত, কিন্তু খুব ছোট ছোট করে আশা রাখা উচিত। একবারেই যে বিশাল বড় আশা নিয়ে হ্যাঁ বিশাল কিছু হয়ে যাবে সেটা বলছি না, যাতে সমাজে তাদেরকে কেউ ঠকিয়ে না নিতে পারে কিংবা তারা যেন নিজের ভালো মন্দটা বুঝতে পারে, সেইটুকু যাতে করে উঠতে পারে সেইটুকু আশা রাখি। তারপর আস্তে আস্তে তারা নিজেদের জীবন নিজেদের মতো করে গড়বে।
নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া প্রশ্ন করে সোজাসুজি। আজকে আমরা এসেছি রাজভবন প্রি প্রাইমারি স্কুলে ইউনিট ওয়ানে। আমাদের মধ্যে আসেন ওই স্কুলেরই শিক্ষিকা মধুমিতা মিত্র। ম্যাডাম, আপনাকে বেপরোয়া চ্যানেলে স্বাগত।
নমস্কার।
ম্যাডাম, এই স্কুলে কতদিন?
এই স্কুলে দশ বছরের বেশি।
ম্যাডাম, আমরা যতটা এসে দেখছি যে এই স্কুলে একটা শ্রেণীর ছাত্রছাত্রী পড়ছে এবং এই স্কুলটা একদম ভোরবেলায় হয়। এই স্কুলের শিক্ষিকা হিসাবে কোনো অসুবিধা ফেস করা কিংবা ওদের সাথে কেমন ভাবে সময় কাটছে, যদি আজকে উনআশিতম স্বাধীনতা দিবসে একটু বলেন।
খুব যে অসুবিধা নেই সেটা বলবো না, বিভিন্ন অসুবিধের মুখোমুখি হতে হয়, কিন্তু তারপরেও সেগুলো অতিক্রম করে বাচ্চাদেরকে পড়াতে ভালো লাগে। আমাদের স্কুলে একবারে যে খুব ভালো ওয়েলবিং বা সেই সমস্ত ঘর থেকে বাচ্চারা আসে সেটা নয়, বেশিরভাগ বাচ্চারাই স্ট্রিট চিলড্রেন, কিন্তু তাদের মধ্যে পড়াশোনার আগ্রহ আছে, তাদের পড়িয়ে স্যাটিসফ্যাকশন আছে, এই নিয়ে ভালো মন্দ মিশিয়ে চলছে।
ম্যাডাম, সারা রাজ্যে যখন স্কুল ছুটের সংখ্যা অনেক বাড়ছে, সেইটা কি এই স্কুলে আপনারা বুঝতে পারেন যে স্কুল ছুটের সংখ্যাটা বাড়ছে?
এক এক আধজন তো স্কুল ছুট হয়, কিন্তু সেটা এই ক্ষেত্রে প্রচুর বেশি এইখানে মনে হয় না, কারণ আমরা প্রত্যেক মানে কিছু সময় অন্তর অন্তর আমাদের সার্ভে করতে হয়। সার্ভে করে বাচ্চাদের নিয়ে আসা, তাদের পরিবারের অসুবিধে সুবিধে এগুলো বুঝে তাদেরকে মূল স্রোতে নিয়ে আসা, এটা একটা চ্যালেঞ্জিং কাজ এবং সেটা মনে হয় সবারই করা উচিত।
কতটা হার্ডেল লাগে সেই কাজটা করতে?
প্রথম প্রথম মনে হতো কাজটা খুব কঠিন, কারণ তাদের ফ্যামিলির সঙ্গে ইন্টারাকশন করাটা একটা অন্তরায় হয়ে থাকতো আগে। তারপরে আস্তে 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 সেই বাধাটা কাটিয়ে উঠেছি।
কতটা ফ্যামিলিয়ার এই স্কুলে, কতটা ফ্যামিলিয়ার কিংবা কতটা আপনারা যেটা বলছেন যে স্ট্রিট চিলড্রেন, ওদের বাবা মার সাপোর্ট কতটা পান স্কুলে মোটামুটি ভাবে?
বাবা মায়েরা যে সবাই খুব সাপোর্ট দেয় বলবো না, বিশেষ করে মায়েদের আগ্রহ বেশি এক্ষেত্রে। মায়েরাও বেশিরভাগ ক্ষেত্রে গার্জেন, তারা চায় তাদের বাচ্চারা পড়াশোনা করুক, তারা নিজেরা যে অসুবিধাগুলো ফেস করছে বা করেছে সেটা যেন তাদের বাচ্চারা না ফেস করে, সমাজের মূল স্রোতে দাঁড়িয়ে যেন একটা দাঁড়াবার জায়গা পায়। সেটা
এই স্কুলে নানা রকম অ্যাক্টিভিটি হয়, এটা দেখা গেছে, নানা রকম অ্যাক্টিভিটি। সেই অ্যাক্টিভিটি গুলো কি এই বাচ্চাদের মানে আপলিফটমেন্টের জন্য কিংবা অন্য কিছু?
অবশ্যই বাচ্চাদের আপলিফটমেন্টের জন্য, সবটা বাচ্চাদের কেন্দ্র করে। আমাদের আজকে যে সমস্ত বাচ্চাদের জন্য যা কিছুই আমরা নিয়ে আসি বা জোগাড় করি বলুন, বা সবটাই বাচ্চা কেন্দ্রিক, তার বাইরে তো কিছু নয়। আমরা চাই বাচ্চারা এই সমস্ত বাধাগুলো, মানে শুধু পড়াশোনা তো বলবো, পড়াশোনা সবারই অধিকার, সেটা সবাই পায়, তারপরেও কিছু ফিনান্সিয়াল বাধা থেকে যায়, যেমন বই খাতা কেনা বা আরো কিছু কিছু ব্যাপার থাকে, সেইগুলো যাতে পড়াশোনার ক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়ায় সেটা আমরা নজর রাখার চেষ্টা করি।
একদম প্রশ্নোত্তর পর্বের শেষে বেপরোয়া সোজাসুজি প্রশ্ন করে, কতটা ভালোবাসেন স্কুলটাকে, কতটা বাচ্চাদেরকে ভালোবাসেন? যদি স্কুল থেকে ধরুন ছুটিতে সাত দিন বাইরে আছেন কিংবা বাচ্চাগুলোর থেকে দূরে আছেন, কিরকম অনুভূতি সেই সময়টুকু?
সেই সময় সময়টুকুর মধ্যে বাচ্চাদেরকে মিস করি। স্কুল খোলার পর অবশ্যই মানে কোন কোন বাচ্চারা সবার ফার্স্টে আসবে, সব বাচ্চা যে একবারে সঙ্গে সঙ্গে স্কুল খোলার পরপরই আসে তা নয়, কারণ তাদের ছুটির রেশ কাটতে একটু টাইম লাগে, কিন্তু আস্তে আস্তে তারা চলে আসতে থাকে। কিন্তু ছুটিতে থাকলে মিস করি স্কুলকে।
আশা রাখেন এই টাইপের যারা রাস্তা থেকে উঠে আসা ছেলে মেয়ে একদিন সমাজের মূল স্রোতে ফিরে এবং তারা অনেক বড় বড় জায়গায় যাবে, এই আশা রাখেন কিংবা এরকম অতীতে কোনো অভিজ্ঞতা আছে?
আশা তো অবশ্যই থাকে, আশা রাখা উচিত, কিন্তু খুব ছোট ছোট করে আশা রাখা উচিত। একবারেই যে বিশাল বড় আশা নিয়ে হ্যাঁ বিশাল কিছু হয়ে যাবে সেটা বলছি না, যাতে সমাজে তাদেরকে কেউ ঠকিয়ে না নিতে পারে কিংবা তারা যেন নিজের ভালো মন্দটা বুঝতে পারে, সেইটুকু যাতে করে উঠতে পারে সেইটুকু আশা রাখি। তারপর আস্তে আস্তে তারা নিজেদের জীবন নিজেদের মতো করে গড়বে।
প্রথমেই বিশাল কিছু আশা রাখাটা বোকামি, সেটা আশা রাখি না, কিন্তু আশা রাখি তারা সমাজের মূল স্রোতে দাঁড়িয়ে নিজের গতিপথটা ওরা নির্ধারণ করে নেবে সঠিক রাস্তায়।
আপনারা দেখলেন সর্বশেষ প্রশ্নের উত্তর মধুমিতা মিত্র ম্যাডাম কিভাবে দিলেন, যে আশাটা আশাটা রাখেন এবং চান যে শিক্ষিত যত বড়ই হোক না কেন, সব থেকে বড় কথা হচ্ছে তাদেরকে যাতে কেউ ঠকিয়ে কিছু না করতে পারে। আশা রাখবো বেপরোয়া চ্যানেলের তরফ থেকে সবাই এই চেষ্টাই করবে এবং এই প্রার্থনাই থাকবে যাতে এই বাচ্চাগুলো কখনো কেউ ঠকিয়ে না নিতে পারে।
हमारी आजादी अमर रहे, हमारी आजादी अमर रहे, हमारी आजादी अमर रहे। माता की, भारत माता की, भारत माता की।
স্বাধীনতা দিবস। আজ আমরা এসেছি এমন একটি স্কুলে যে স্কুলটায় বেশিরভাগ ছাত্রছাত্রীরা আসে রাস্তার ধার থেকে, এবং সেই স্কুলটা একদমই অন্য আর পাঁচটা স্কুলের থেকে অনেকটা আলাদা। এবার আমরা কথা বলে নেব ওই স্কুলেরই ক্যারেটে শিক্ষিকার সাথে। ম্যাডাম, আপনাকে বেপরোয়া চ্যানেলে স্বাগত।
নমস্কার,
আপনার নামটা ম্যাডাম?
আমার নাম নিবেদিতা ঘোষ।
ম্যাডাম, এত স্কুল থাকতে এই স্কুলটাকে কেন বেছে নিলেন?
এই স্কুলটাকে বেছে নেওয়ার প্রথম উদ্দেশ্য তো হচ্ছে, আমি রাজভবনে আমাদের গভর্নর স্যার, উনি আমার পারফরমেন্স দেখেছিলেন, দেখে ওনার প্রথমে মনে হয়েছিল যে এই বাচ্চাগুলোকেও যদি একটু শিক্ষা দেওয়া যায় তাহলে ওরাও একটু কিছু শিখতে পারবে, যেটা ওদের ভবিষ্যতের জন্য অনেকটাই ভালো হবে। তো সেখান থেকে আমার এখানে যোগাযোগটা, তো তারপরে আমি এসে এদের মানে এদের এত আমি এদের ভালোবেসে ফেলেছি, তো আমি চাইছি আমি যতদিন পারবো এখানে থাকবো। ভীষণই ভালো এরা।
ম্যাডাম ম্যাডাম এটা তো কোনো প্রফেশনাল জায়গা না, এখানে দেখতেই পাচ্ছেন যে একদম আলাদা একটা জায়গার ছেলে মেয়েরা আসছে, পড়াশোনা করছে, সেই ব্যাপারটায় কি ফিলিংস লাগছে?
এরা সত্যিই তাই, এটা একেবারেই প্রফেশনাল জায়গা না, কিন্তু এদের মধ্যে যেটা আমি পেয়েছি সেটা হলো এদের উৎকর্ষতা। মানে এই রোদ আজকে দেখতে পাচ্ছেন কিরকম গরম, তো এরকম গরমে আমি ওদের প্র্যাকটিস করাই এবং স্যাররা ভয় পেয়ে যান যে ম্যাডামরা ভয় পেয়ে যান যে না ওদের ছেড়ে দিন, শরীর খারাপ হয়ে যাবে, কিন্তু ওদের আমি মানে কমপ্লিট ক্লাস কমপ্লিট করে দেওয়ার পরে ওরা বলে ম্যাম হয়ে গেছে আর করবো না, মানে এতটাই ওদের মধ্যে এনার্জি, এতটাই উৎকর্ষ।
ক্যারেটে ক্যারেটে টিচার হিসেবে স্বপ্ন দেখেন এই পশ্চিমবাংলার এই স্তরের স্কুলগুলোতে প্রত্যেক কটা স্কুলে ক্যারেটে শেখানো সম্ভব হবে একদিন না একদিন, স্বপ্ন দেখেন?
স্বপ্ন তো অবশ্যই আছে, যদি এরকম বাচ্চাদের আমি আমি যতটুকু জানি আমার সীমিত ক্ষমতার মধ্যে আমি যদি এরকম এরকম স্কুলদের এরকম বাচ্চাদের আমি যদি একটু হলেও শেখাতে পারি, তো সেটা তো আমার জীবনের অনেক বড় পাওয়া হবে। তো স্বপ্ন তো অবশ্যই দেখি।
আপনারা দেখলেন ম্যাডাম কত সুন্দরভাবে বললেন যে স্বপ্ন দেখেন পশ্চিমবাংলার প্রত্যেক কটা স্কুলে ওনার যথাসাধ্য উনি চেষ্টা করবেন এবং সবার কেন ক্যারেটে শেখা উচিত। আরো খবর দেখতে দেখতে থাকুন বেপরোয়া।